আসসালামু আলাইকুম। আমি সিলেট আখালিয়া মাউন্ট এডোরা হসপিটাল সংলগ্ন নেহারিপাড়া এলাকায় আছি। এই যে আপনারা দেখরা একটা জরাজীর্ণ কলোনি, এখানে সাড়ে ৮ ডিসিমেল জায়গা আছে। এই যে এই পর্যন্ত, এখান থেকে দরিয়া এই টোটাল যে জায়গাটা, অনেকগুলা ঘর তো, তাই আইডিয়া করা যায় না। সাড়ে ৮ ডিসিমেল জায়গা। আমি একটু এক্সিটটা কিলা দেখাইলাম। মাউন্ট এডোরা হসপিটালের বেশ কয়েকটা বিল্ডিং কিন্তু আশেপাশে হয়ে গেছে। মানে এই সাইডটা একদিন মাউন্ট এডোরা নামেই পরিচিত হওয়ার মনে হয় আশু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। চিকিৎসা শাস্ত্রে একটা বিপ্লব ঘটছে এই সাইডে। আর ওই যে এটা রইল মেইন রাস্তা, এটা ১২ ফিট রাস্তা, একবারে দলিলও গাওয়া আছে, এটা রাস্তা হইল। এই যে দেখেন, এই যে আশেপাশে বিল্ডিং।